বর্ষা মৌসুমের শুরুতেই দেশে ডেঙ্গু পরিস্থিতি নিয়ে ফের উদ্বেগ বাড়ছে। প্রতিদিনই বাড়ছে আক্রান্তের সংখ্যা। চিকিৎসক এবং স্বাস্থ্য অধিদপ্তরের কর্মকর্তারা বলছেন, সামনের দিনগুলোতে পরিস্থিতি আরও ভয়াবহ রূপ নিতে পারে। সাম্প্রতিক তথ্য বলছে, শুধু গত এক সপ্তাহেই ডেঙ্গুতে আক্রান্ত হয়েছেন কয়েক হাজার মানুষ। হাসপাতালগুলোতে শয্যা সংকট শুরু হয়েছে। ঢাকাসহ বড় শহরগুলোতে রোগীর চাপে চিকিৎসক ও নার্সরা হিমশিম খাচ্ছেন। বিশেষজ্ঞরা বলছেন, মশা নিয়ন্ত্রণে স্থানীয় প্রশাসনের গাফিলতি, জনসচেতনতার অভাব এবং আবহাওয়ার পরিবর্তন, এই তিনটি প্রধান কারণেই পরিস্থিতি দিনকে দিন জটিল হয়ে উঠছে। অন্যদিকে অনেক এলাকায় এখনও নিয়মিত ফগার মেশিন চালানো হচ্ছে না। কোথাও কোথাও পানি জমে থাকলেও সিটি কর্পোরেশনের পক্ষ থেকে কার্যকর পদক্ষেপ দেখা যাচ্ছে না। ফলে এডিস মশা ডিম পাড়ছে, বংশবিস্তার করছে এবং মানুষের শরীরে ঢুকে ছড়িয়ে দিচ্ছে ভয়ঙ্কর ভাইরাস। চিকিৎসকদের মতে এবছর ডেঙ্গুর ধরন কিছুটা ভিন্ন। অনেক ক্ষেত্রে রক্তের প্লাটলেট কমে যাওয়ার পাশাপাশি দেখা যাচ্ছে জ্বর ছাড়াও শ্বাসকষ্ট ও অঙ্গ প্রত্যঙ্গ বিকলের উপসর্গ। শিশু ও বয়স্করাই সবচেয়ে বেশি ঝুঁকিতে। বিশেষ করে যেসব এলাকায় পানি নিষ্কাশনের ব্যবস্থা নেই, সেখানেই বেশি হারে ডেঙ্গু বিস্তার লাভ করছে। এছাড়া বাড়ির ফুলের টব, ফ্রিজের ট্রে, ছাদে জমে থাকা পানি, সব জায়গা এখন পরিণত হয়েছে ডেঙ্গুর প্রজনন স্থলে। পরিস্থিতি নিয়ন্ত্রণে এখনই জোরালো পদক্ষেপ না নিলে সামনে পরিস্থিতি ভয়াবহ আকার নিতে পারে, এমন সতর্কতা দিচ্ছে স্বাস্থ্য বিশেষজ্ঞরা। সবার উচিত নিজ নিজ বাসা ও আশপাশ পরিষ্কার রাখা, জমে থাকা পানি সরিয়ে ফেলা এবং শরীরে মশার কামড় থেকে রক্ষা করা। সরকারি উদ্যোগের পাশাপাশি দরকার জনসচেতনতা, কারণ এক একটি জীবন রক্ষা পাবে তাতেই। মশা মারুন, ডেঙ্গু ঠেকান। নিজেরা সচেতন হই, পরিবার ও সমাজকে রক্ষা করি। আপনারা দেখছেন প্রতিদিন সকাল।